আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম ভিউ আওয়ার্স চ্যানেলে। যারা নিয়মিত আমাদের ব্লগ দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে আজকে একটি শোল মাছ কিনবো। শীতের আগাম বার্তা বললেই চলে। শীত কিন্তু আর বেশি দেরি নেই, খুব কাছাকাছি চলে আসছে। বাজারে কিন্তু ইতিমধ্যে শোল মাছের আনাগোনা দেখা যাচ্ছে। আর ওইদিকে কাঁচা বাজার দেখে আসলাম মাটির নিচের আলু। আজকে একটি শোল মাছ কিনবো এবং মাটির নিচের আলু কিনবো, তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমি বাজারে আসতেই এই মাছওয়ালা ভাইটি কেবল মাছ নিয়ে নামলো। ওনার কাছে দুটি শোল মাছ আছে। তা আমি দামাদামি করার সময় আরেকটি ভদ্রলোক এসে হাজির, সেও শোল মাছ কিনবে। তা আমি একটি নিলাম, অবশেষে সে একটি কিনবে। এখানে দাম চা হচ্ছে ছয়শো টাকা দাম চাইছিল, আমি পাঁচশো টাকা বললাম, কিন্তু উনি কোনোভাবেই রাজি হচ্ছে না। ওনার নাকি সাড়ে পাঁচশো টাকা মাছ কেনা। অবশেষে দামাদামি কষাকষি চলতেই লাগলো। যেহেতু আমি ওনার বনি কাস্টমার, আমি খুব বেশি একটা বার্গেনিংয়ে গেলাম না। আমি সাড়ে পাঁচশো টাকা বললাম, উনি পাঁচশো আশি টাকায় বললো আমাকে। অবশেষে মাছটি আমি ক্রয় করলাম। আপনারা দেখেন মাছটি আমরা কিছুক্ষণের মধ্যে ওজন দিব। আজকে বাজারে এমনিও মাছের পরিমাণ খুব কম দেখলাম, কারণ আড়তে যেখানে ওনারা মাছ কিনতে যায় মাছওয়ালারা অনেকেই খালি হাতে ফিরে আসছে। ওনারা বললো যে আজকে যেখানে পাইকারি মাছ কিনতে যায় ওখানে মাছের মাছ অনেক কম, জেলেরা মাছ হয়তো কম ধরেছেন। সেখানে এখানে আমি পাবদা মাছের দাম জিজ্ঞেস করেছিলাম। পাবদা মাছ হচ্ছে একশো টাকা পোয়া, তাহলে হচ্ছে আপনার চারশো টাকা করে কেজি। উনি আমাকে বলছিল যে আপনি নিলে বেশি বেশি দিব। তো পাবদার সাইজগুলো খুব ভালো ছিল। তো যা আমি এই শোল মাছের এখানে আবার ফেরত আসলাম। তো এখন শোল মাছটি ওজন করা হলো, দাম হয়েছে মাত্র দুশো চল্লিশ টাকা দাম হয়েছে শোল মাছটির। খুব বেশি বড় শোল মাছ তা না, বাজারে শোল মাছ নাই বললেই চলে। একমাত্র ওনার কাছে দুটি শোল মাছ ছিল। আমি দেখলাম খুব সকালবেলা, আমি আসছি আটটার দিকে। তো শীতকালে কিন্তু মাটির নিচের আলু দিয়ে শোল মাছ খাবার মজাই আলাদা। বন্ধুরা, আপনারা যারা অবশ্যই এটি খেতে পছন্দ করেন খাবেন। আর এখানে কিন্তু একটা দেশি মাগুরও ছিল। উনি আমাকে অনেকবার বলছিল দেশি মাগুরটি নেওয়ার জন্য। আমি আসলে মাগুরটি আজকে নিলাম না, কিন্তু মাগুর আমি দেশি মাগুরটা আসলে খুব মজা, ভুনা করলে কিন্তু খুব মজা হয়। কিন্তু আজকে আর মাছ নিতে ইচ্ছা করলো না। এখানে কিন্তু বড় বড় ট্যাংরা মাছও ছিল, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছগুলো একদম তাজা। ভাই
তারপর দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ। ভাই আপনি নিলে একটা নিতে পারেন, কিছু করার নাই। ভাই পাঁচশো আশি করে ধরছে এখন,
ভাই আমি সত্যি কথা কইছি ভাইয়ের কাছে, পাঁচ সাড়ে পাঁচশো টাকা আমি কিনে আনছি।
আর ভাইয়ের নাকি লস হয়ে যায়। দেন বাইরে একটা দিয়ে দেন, বাইরে ভাইও একটা নেক।
মাগুরটা কি দেবো আপনারে ভাই? না না না, মাগুর নেবো না। ওই দুইশো টাকা ভাই।
আমি শোলটা নিলাম কেন, ওই মাটির নিচে আলু দিয়ে খাবো এই জন্য। হ্যাঁ,
বোনা খাওয়া যায়।
আর এটা দেশি, এটা দেশি মাগুর আছে না, মাগুরটা এই আরেকটাও তো আছে যে মাগুর।
না বাইরে কইছি ভাই, না না, ওগুলো আলাদা, ওটা শাল ভালো উঠানো ভালো না।
ও
যেটা ভালো সেটা আমি সাজিয়েছি আপনাকে।
ঠিক আছে।
সত্তর করে পোয়া রাখতে পারবেন।
এগুলো কত করে দিতেছেন?
এগুলো পাঁচশো টাকা কেজি ভাই।
পাঁচশো।
হুম, তোমাকে বিলের কই মাছ দেন, দেখছেন?
ও মাশাল্লাহ, সাইজও তো একের সাইজ।
এই দেখেন, দুই একটা ছোট বড় আছে, লাগলে বাদ দিয়ে দেবো।
পাঁচশো টাকা কেজি না?
হুম,
একদম তাজা কই। আর এগুলা কত বলেন?
ওই তো ছয়শো
ছয়শো।
ট্যাংরা টুংরা দিয়ে।
ট্যাংরা মাছ দিয়ে ছয়শো টাকা কেজি। ট্যাংরা তো ভালো সাইজ।
হুম,
শুধু ট্যাংরা কত করে রাখবেন নিলে?
ওই ছয়শো টাকা নেন।
ছয়শো না? আমরা মাছটি নিয়ে চলে আসলাম মাছ কাটাতে। এই বাজারের একজন ভাই আছেন, উনি সবচেয়ে ভালো মাছ কাটেন, ফারুক ভাই। আমরা ফারুক ভাইয়ের কাছে চলে আসলাম শোল মাছটি নিয়ে। উনি প্রথমে ঘাটটি মটকে নিল, এখন মাছটি কাটতেছে। তো কাটাকাটি শেষ হলে আমরা চলে যাব হচ্ছে মাটির নিচের আলু কিনতে, আপনাদেরকে দেখাবো। শীতের যে একটা আমেজ বাজারে ঢুকলে এখন বোঝা যায়। শীতের মানে কি বলবো, তয় তরকারি এখন মোটামুটি বাজারে দেখা যাচ্ছে। ফুলকপি, মাটির নিচের আলু, যেমন এই যে বাজারে শোল মাছ। তো বন্ধুরা, আমরা মাটির নিচের আলু কিনতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন মাটির নিচের আলু, সকাল সকাল একদম তাজা সবজি। শীতের যে একটা আস্তে আস্তে শীতের সবজিগুলো বাজারে উঠতেছে, এত ভালো লাগতেছে দেখতে যা বলার মতো না। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। নতুন ব্লগ দেখতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, ভিউয়ার্সের সাথেই থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।